বন্ধুরা, লাস্ট কয়েকটা ট্রেডিং সেশনে মার্কেট ধীরে ধীরে রিকভারি স্টার্ট করেছে এবং আজ থেকে এক সপ্তাহ আগেও যে সমস্ত রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা প্যানিক সেলিং করছিল তাদের কনফিডেন্সও ধীরে ধীরে ফিরে এসেছে এবং এফআইআই সেলিং এর প্রেশার কিন্তু ধীরে ধীরে কম হতে দেখতে পাচ্ছি। কারণ লাস্ট চারটে ট্রেডিং সেশনের মধ্যে একদিন এফআইআই ছোট পাঁচশো থেকে হাজার কোটির মতন বাইংও করেছিল, এক্স্যাক্ট অ্যামাউন্টটা ঠিক আমার মনে নেই। এবং সাত তারিখে আরবিআই রেপো রেটের পরে রেপো রেট যদি কাট করে তাহলে কিন্তু মার্কেটে একতরফা বুল ট্রেন্ড হয়তো আসতে চলেছে, কারণ রেপো রেট কাট হলে ইন্ডিয়ান রুপিস স্ট্রেংথ পাবে এবং সেটার জন্য মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে আসবে। হয়তো মার্কেটে একটা রকেট র্যালি আসার চান্স রয়েছে, মোটামুটি পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত মার্কেটের আপসাইড পোটেনশিয়াল খুবই শর্ট টার্মে আমরা দেখতে পাচ্ছি। তো সেই হিসেবে যে সমস্ত রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর এক সপ্তাহ আগে পারচেস করতে পারেনি তাদের এখন কি ডিসিশন নেওয়া উচিত, এখান থেকে ফ্রেশ ইনভেস্ট করলেও তারা কোন টাইপের কোম্পানিতে দুদিকের বেনিফিটই পেতে পারে। তার মানে মার্কেট যদি ডাউনেও যায় তাহলে রিস্ক অলমোস্ট জিরো থাকবে এবং মার্কেট উপরে গেলেও যেন তারা তার বেস্ট বেনিফিট পেতে পারে। সেই হিসেবে আজকের ভিডিওতে আমি আপনাদের পাঁচটা ইটিএফ ডিসকাস করব যেখানে কনফিডেন্সের সাথে আপনারা ইনভেস্ট করতে পারেন। আর ইটিএফ এ এই কারণেই ইনভেস্ট করতে বলছি কারণ আজ থেকে এক সপ্তাহ আগে প্যানিক সেলিং এর সময় যারা কনফিডেন্সের সাথে শেয়ার পারচেস করেনি, তার মানে সিম্পল পয়েন্টস তাদের এক্সপিরিয়েন্স একদমই কম রয়েছে এবং যেহেতু একটা বা দুটো বুল মার্কেট বা বেয়ার মার্কেট কমপ্লিট দেখেনি সেখানে প্যানিক সেলিংয়ে তারাও মার্কেটে কনফিডেন্স লুজ করেছে। এবং এটাই স্বাভাবিক ব্যাপার, যখন আমিও ইনিশিয়াল স্টেজে মার্কেটে এসেছিলাম আমারও প্যানিক সেলিংয়ে ভয় লাগতো এবং ভয়বশত আমিও অনেক শেয়ার বিক্রি করেছি লোয়ার লেভেলে। তো লাস্ট ন বছরের মার্কেট এক্সপিরিয়েন্স আমি অন্ততপক্ষে এটুকু বুঝতে পারি যে যখন যখন মার্কেটে প্যানিক সেলিং হবে তখন বেস্ট অপরচুনিটি ক্রিয়েট হয়। তবুও আমি যতই বলি না কেন রিটেল ইনভেস্টর হিসেবে কনফিডেন্স পাওয়া সত্যি খুব টাফ পজিশনে থাকে। তবে এই মার্কেটে যদি আপনার কনফিডেন্স ফিরে আসছে তবে অবশ্যই এই পাঁচটা ইটিএফ এ আপনারা ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। তো চলুন এক এক করে আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করব এবং এই ইটিএফগুলোতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টও করতে পারেন। মনে করুন আপনার কাছে যদি দশ লাখ টাকা রয়েছে পুরো দশ লাখও ইনভেস্ট করে দিতে পারেন। শুধু দুটো পয়েন্টস মাথায় রাখতে হবে, আপনার জন্য এখান থেকে মিনিমাম তিন বছর টাইম হরাইজন থাকে। আমি চ্যালেঞ্জ তো করতে পারবো না কারণ স্টক মার্কেটে চ্যালেঞ্জ করার কিছু থাকে না, এবং ইপিএস গ্রোথ এবং পি এক্সপেনশন হিসেবে এই পাঁচটা ইটিএফই ডেফিনেটলি কনফিডেন্সের সাথে বলছি কোনো মতেই আপনাকে তিন বছর পর লস দেবে না এবং আপনার যে কোনো অ্যাসেট ক্লাসের রিটার্নকে বিট করবে। কত পার্সেন্ট দেবে সেটা আমি বলতে পারছি না কারণ এটা সেবির রুলস এবং রেস্ট্রিকশনের এগেনস্ট থাকবে। অ্যাভারেজ যতটা ইপিএস গ্রোথ হবে তো বারো থেকে পনেরো পার্সেন্ট তো ইপিএস গ্রোথের অপরচুনিটি রয়েছে, ততটা রিটার্নের এক্সপেকটেশন রাখা যেতে পারে, হয়তো তার থেকেও বেটার পেতে পারে যদি বুল কেস সিনারিওতে পেয়ে যায় এবং মার্কেট যেহেতু ডাউনে রয়েছে তো অবশ্যই অপরচুনিটি রয়েছে। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে সবার প্রথমে আমি সিলেকশন করেছি আইসিআইসিআই প্রুডেন্সিয়াল বিএসই সেন্সেক্স ইটিএফ। এখানে দেশের টপ তিরিশখানা কোম্পানি যদি আপনি এই ইটিএফ এ ইনভেস্ট করছেন আপনার কাছে যদি এক লাখ টাকা রয়েছে তাহলে আপনি এই ইটিএফ এ ইনভেস্ট ডিসিশন নিতে পারেন। দুটো ইটিএফ রাখুন, তার মধ্যে এটাতে ফিফটি পার্সেন্ট নিতে পারেন, অথবা আরও যে চারটে ইটিএফ ডিসকাস করবো তার মধ্যে যে কোনো দুটো ইটিএফ নেবেন এবং ফিফটি ফিফটি ইনভেস্ট করে দিতে পারেন, লামসাম ইনভেস্ট করা যেতে পারে। দেশের টপ তিরিশটা কোম্পানি থাকার কারণে এখানে আপনি কনফিডেন্স পাচ্ছেন এবং যেহেতু ট্র্যাকিং এরর কম থাকবে, কারণ তিরিশখানা কোম্পানির বাস্কেট থাকবে এবং দেশের টপ তিরিশটা কোম্পানি, তো রিস্কও কম থাকবে, ট্র্যাক রেশিও কম থাকবে, অবশ্যই আপনাকে বেনিফিট দেবে, মানে ট্র্যাকিং এরর কম থাকবে। যদি আমি লাস্ট এক এক মাসের পারফরমেন্সের কথা বলি তাহলে এক মাসে এই ইটিএফটা কোনো রিটার্ন দেয়নি এবং লাস্ট এক বছরে যেখানে টপ বানিয়েছিল এর এনএভি হিসেবে যদি আমি দেখি তাহলে নশো পঁয়ষট্টি, অ্যাভারেজ নশো আশি রয়েছে টপ, নশো আশি থেকে আজকে এখানে আটশো একাশিতে ট্রেড করছে। তো অবশ্যই বাম্পার লেভেল ডিসকাউন্ট অ্যাভারেজ দশ বারো পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, এটা আমার জন্য অপরচুনিটি। এই ইটিএফে যদি আপনি লাস্ট পাঁচ বছরে ইনভেস্ট করতেন, যদিও পাঁচ বছরের ট্র্যাক রেকর্ড এখানে নেই, একদম এক বছরের ট্র্যাক রেকর্ডই দেখাচ্ছে, তো সেই হিসেবে পাঁচ বছরে অ্যাভারেজ ফিফটিন পার্সেন্টের বেশি সিএজিআর রিটার্ন এখানে আপনাকে দিয়ে যেত। যদি আমি নেক্সট ইটিএফে যাই, এখানেও আপনারা ফিফটি পার্সেন্ট ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। দেশের টপ পঞ্চাশটা কোম্পানির E T F, Nippon India Nifty বিজ ইটিএফ, নিফটি ফিফটি। এখানে আমার পার্সোনালি কিছু টাকা ইনভেস্ট করা আছে, কারণ মাঝখানে মার্কেট যেহেতু অতিরিক্ত ডাউনে গেছিলো, আমার কাছে কিছু সেভিংস ক্যাপিটাল ছিল যেটা আমি অ্যাকচুয়ালি মার্কেটে ইনভেস্ট করতে চাইছিলাম না, কিন্তু যেহেতু ইটিএফ ইনভেস্ট করা একদম জিরো রিস্ক, সে কারণে আমিও এখানে কিছুটা ফ্রেশ ইনভেস্ট করে দিলাম। তো আমি কতটা ইনভেস্ট করেছি না করেছি, কতটা প্রফিটে আছি না আছি, সেটা আমি এখানে ব্লক করে রাখছি যাতে আপনারা দেখতে না পান, কারণ কারোর অ্যামাউন্ট দেখানোটা সঠিক ডিসিশন বলে আমি মনে করছি না। তো এখানেও আপনি ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন, বাম্পার অপরচুনিটি এই ইটিএফ এ রয়েছে, টপের থেকে একটা বড় ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। যেখানে এই ইটিএফ টপ বানিয়েছিল দুশো একানব্বই, সেখান থেকে বর্তমানে অ্যাভারেজ দশ পার্সেন্ট মতন ডিসকাউন্টে দুশো চৌষট্টিতে আপনি পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ার টপ পঞ্চাশটা কোম্পানিতে এখানে আপনার ক্যাপিটালটা ইনভেস্ট হবে, তো সেফটি আপনাকে দেবে। যদি নেক্সট ইটিএফ এর মধ্যে যাই, সেটা হচ্ছে S B I S B I Nifty next fifty E T F, যেটাকে আমরা নিফটি জুনিয়র বলে থাকি, অথবা নিফটি ফিফটির নেক্সট পরের যে পঞ্চাশটা কোম্পানি, সেই পঞ্চাশটা কোম্পানির ইটিএফ। এখানে আপনার একটু বেশি রিস্ক থাকবে এবং যে কারণে রিটার্ন আপনার অনেক বেশি আসতে পারে। যেরকম লাস্ট এক মাসে আদার্স ইন্ডেক্সগুলো নেগেটিভে রয়েছে, তার এগেনস্টে এই ইন্ডেক্স কিন্তু লাস্ট এক সপ্তাহের মধ্যে পজিটিভে রয়েছে টু পার্সেন্ট। এক বছরের টপ থেকে যদি আমি দেখি তাহলে বাম্পার ডিসকাউন্ট রয়েছে আটশো পঁচিশ হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে এটা ছশো সাতাত্তরে ট্রেড করছে। তো একটু রিস্ক বেশি নিলে তারা এখানে ইনভেস্ট করতে পারেন এবং বড় রিটার্নের অপরচুনিটি এখানে রয়েছে। আমি যদি নেক্সট ইটিএফ এর মধ্যে আসি, সেটা হচ্ছে Motilal Oswal most share mid cap hundred E T F direct growth. আর এখানে আপনার টপ মিড ক্যাপের একশোখানা কোম্পানিতে ইনভেস্ট হবে। যেহেতু মিড ক্যাপে ইনভেস্ট হচ্ছে, যে কারণে অবশ্যই এটা আপনার একটু বেশি রিস্কি, কিন্তু মাথায় রাখবেন সব থেকে বড় রিটার্নের চান্স কিন্তু এখানেই রয়েছে। যদি আপনি মিনিমাম তিন বছর ইনভেস্ট করে ছাড়তে পারেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব mid cap hundred E T F এবং তার সাথে নিফটি বিজ অথবা সেন্সেক্সের প্ল্যান আপনি নিয়ে নিতে পারেন। তাহলে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্ট করেও মার্কেট ডাউন সাইডে আপনি কনফিডেন্সের সাথে অ্যাভারেজ করতে পারবেন, কোনো রিস্ক থাকবে না এবং মার্কেট বুল ট্রেন্ডে আপনি পারফরমেন্স করবেন। আদার্স মিউচুয়াল ফান্ড বা যা খুশি পারফরমেন্স করুক অথবা না করুক, যদি জিডিপি গ্রোথ করে, যদি ইন্ডিয়া গ্রোথ করে, তাহলে অবশ্যই এটা পারফর্ম করবে এবং ইন্ডিয়া কেন গ্রোথ করবে সেটা নিয়ে ডিটেল ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে। তো এই চারটে ইটিএফ যেটা আজকে আপনার সাথে ডিসকাস করলাম, এখানে আপনারা ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। নেক্সট আরও একটি ইটিএফ যেটা আমি এখন একটু পজে রাখছি, সেটা আমি নেক্সট ভিডিওতে কাল বা পরশু একটা ইনডেপথ ডিটেল ভিডিও আপনার সাথে প্রেজেন্ট করব। এমএসসিআই ইন্ডেক্স, যেখানে অ্যাকচুয়ালি ফরেন মার্কেটে ইন্ডিয়ান কোম্পানিগুলো যারা লিস্ট রয়েছে সেই কোম্পানিগুলোতে কোটাক একটা রিসেন্ট I মানে এনএফও লঞ্চ করছে, নিউ ফান্ড অফারিং, সেখানে ইনভেস্টমেন্ট ডিসিশন নিলে বেটার অপরচুনিটি রয়েছে, আপনি একটা গ্রেট অপরচুনিটি ক্রিয়েট করতে পারবেন। এবং মাথায় রাখবেন ফরেন ইন্ডেক্স হিসেবে ওটা কাজ করে, মানে ফরেন মার্কেটের এক্সপার্টরা সেই ইন্ডেক্স বানিয়েছে, তার হিস্ট্রি এবং কতটা রিস্ক রয়েছে, কতটা রিটার্নের অপরচুনিটি রয়েছে, এমএসসিআই ইন্ডেক্স কাকে বলা হয়, কতটা রিস্ক সেখানে থাকে, সমস্ত পয়েন্টস আমি আপনার সাথে ডিসকাস করবো নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই অবধি রাখবো। আমার গলায় একটু ব্যথা আছে, হয়তো এক দুদিন আপনারা ভিডিও একটু কম পাবেন, কারণ আমি অ্যান্টিবায়োটিক খাচ্ছি। কালকেই কোনো এক ডাক্তারবাবু আমাকে যখন লাইভ ভিডিও করেছিলাম আমাকে কিছু প্রেসক্রাইব করে ওষুধ লিখে দিয়েছেন, তো সেগুলোই আমি কন্টিনিউ করছি। তো একটুখানি চলুক, মোটামুটি গলাটা একটু ঠিক হোক, তারপর আমি ডিটেল ভিডিও আপনার সাথে প্রেজেন্ট করব। খুব শর্ট ভিডিওতে আজকের এই পাঁচ চারটে ইটিএফ আপনার সাথে ডিসকাস করলাম। পছন্দ হলে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন, রিস্ক নেই। যারা মানে একটু লো কনফিডেন্স রয়েছে, লোয়ার লেভেলে পারচেস করতে ভয় পাচ্ছেন, তারা এখানে কনফিডেন্সের সাথে ইনভেস্ট করুন, কোনো অসুবিধা নেই। আপনি ডাউন সাইড রিস্ক কম থাকবে এবং আপসাইড পোটেনশিয়াল অনেক বেশি থাকবে। আজকের মতো এই অবধি রাখছি। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, কখন কোম্পানি থেকে প্রফিট বুকিং করবেন এবং এই সমস্ত পয়েন্টসগুলো শেখার পরে লাইফ টাইম আমার পার্সোনাল সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। তবে শুধুমাত্র শর্ট টার্মে কোটিপতি হওয়ার লক্ষ্য থাকলে এখানে আসবেন না। লং রানে যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, স্টক মার্কেট থেকে বড় ক্যাপিটাল গেইন করতে চাইছেন এবং ধৈর্যের সাথে ধীরে ধীরে প্রফিট কামাতে চাইছেন, তাহলে পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। যদি স্টক মার্কেটকে ইনডেপথে শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, তাহলে পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।